নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আমি সবাই ভালো আছি, তোমরা সকলে ভালো থেকো। রাধে রাধে। সবাইকে আমার সকালে প্রণাম নিও, বড়জনদের গুরুজনদের আমার প্রণাম জানাচ্ছি। সকলে ভালো আছেন, আপনারা সকলে ভালো থাকুন। আমি এখন সকালবেলা ঘুম থেকে উঠে আমার মন্দির ঘরে এসে গেছি। আমার ঠাকুরকে এখন জাগাবো। আমি স্নান টান করে চলে আসছি। দেখুন বন্ধুরা, আমি কি পুজোটা করছি আজকে সেই ভিডিওটা দেখাচ্ছি। দেখুন আমার ঘরে একটি ঘন্টা এই যে লাগানো আছে। এই যে আমি এরকমভাবে ঘন্টাটাকে বাজিয়ে নিয়ে আমি আমার গোপাল সোনাকে জাগাবো। জাগো গোপু সোনা, জেগে যাও। আমার রাধে রাধে। আমার গোপাল সোনা, আমার ছেলে মশারিটা সরিয়ে দিয়ে গেছে, দোকানে যায় আমার ছেলে, তাই জন্য গোপাল সোনাকে উঠিয়ে আজকে যায়নি। তাই আমি সকাল সকাল স্নান করে রাধে রাধে। আমার সোনা কোথায়? উঠে যাও, উঠে যাও পাপা। রাধে রাধে বলো সবাইকে। রাধে রাধে, সুপ্রভাত, রাধে রাধে। আমার গোপাল সোনা উঠে গেছে। জামাটা চেঞ্জ করে দিতে হবে, খুলে দিয়ে দিচ্ছি। সিংহাসন থেকে এগুলো সব সরিয়ে দিই। একটু বসো পাপা, তুমি তোমার এইসব আমি সরিয়ে দিয়ে নিই, ঠিক আছে? একটু জল খেয়ে নাও সোনা, গলা শুকিয়ে গেছে না? গলা শুকিয়ে গেছে। এবার আসো, তোমাকে আমি একটু এখানে বসিয়ে নিই। অগরু দিয়ে অগরুটা সারা গায়ে মাখিয়ে নিলাম একটু। আমি সকাল প্রত্যেক দিন ওকে আমি এরকম অগরু দিয়ে মাখিয়ে রেখে দিই অল্প একটু সময়, কিছুক্ষণ সময় ওকে রেখে দিয়ে দিচ্ছি এরকমভাবে, ওর গাটা যাতে শুকিয়ে যায়। এবার আজকে আমি ভিডিও করবো বলে আমি প্লেটটাই নিয়েছি। আমি নাহলে অন্য গাবলায় স্নান করাই, যেহেতু আগে স্নানটা করিয়ে নিচ্ছি। আজকে একটু ব্যস্ত আছে, তাই জন্য জলদি জলদি স্নান করিয়ে নেব। ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ। এবার আমি তুলসীপত্র দিয়ে স্নান করিয়ে নেব।
দেখুন ঠান্ডা লেগে যাচ্ছে আমার সোনামণির, তাই জন্য আমি ওটা স্নান করে নিলাম তুলসীপত্র দিয়ে। বাসুদেবায় নমঃ, বাসুদেবায় নমঃ। আমি ওঠো শোনা, আসো, ঠান্ডা লেগে যাবে তোমার, জলদি। ভালো করে জলটা মুছিয়ে নিয়ে আমি ড্রেস পরিয়ে দেব। এই যে স্নান করানো হয়ে গেলে ঠাকুরের এই স্নানের জলটা আপনারা সবসময়ের জন্য একটু মাথায় দিয়ে নেবেন, মুখে এরকমভাবে মুখে দিয়ে নেবেন, ওং বিষ্ণু ওং বিষ্ণু বলে। আমিও যেরকম দিয়ে নিলাম, তারপরে কিছুটা গাছে দিয়ে দেবো, আমি রেখে দিয়েছি। এবার আমার সোনাকে আজকে কোন ড্রেসটা পরাবো, আজকে শুক্রবার, ঠিক আছে এটাই পরিয়ে দেব। আজকে ওর দিদি আসবে, আমার গোপাল সোনার দিদি আসবে, তাই জন্য ও নতুন ড্রেসটাই পরে নিক। এটাই নতুন ড্রেস, আমি ওকে একবার পরিয়েছিলাম। ঠিক আছে ও, আমি ওকে এটা আজকে পরিয়ে দেবো। ওর দিদি আসবে, বড় দিদি, আজকে বড় দিদি কী নিয়ে আসবে আমার গোপাল সোনার জন্য দেখবো, ঠিক আছে? হ্যাঁ, রাধে রাধে। আসো, আজকে আমার সোনার দিদি আসবে, কিছু তো নিয়ে আসবে তোমার জন্য না? কী নিয়ে আসবে গোপাল সোনা? তোমার দিদি কী নিয়ে আসবে? হয়ে গেছে ড্রেস পরানো, সিঙ্গার করে দিলাম, একটু পরিয়ে দিলাম। গোচরাতে যাবে আমার সোনামণি, কিছু সেবা করে এখন, ওই জন্য সেই ব্যবস্থা করে দিচ্ছি। তুমি গোচরাতে যাবে সকাদের সঙ্গে? তাই ঠিক আছে যাবে। এই নাও তোমার বাঁশুরি দিয়ে দিলাম। তিলক না দিলে, এটা দিলেই সব থেকে আমার সোনার গোপাল সোনাকে একদম এই সিঙ্গারটা না করলে, চন্দনের ফোঁটা তিলকের ফোঁটা না করলে ভালো লাগে না। এটাই হয়েছে আমার সোনামণির। ব্যাস, রাধে রাধে সবাইকে, রাধে রাধে বলে এবার আমার গোপাল সোনাকে ভোগ দিয়ে দেবো। আপনারা এরকম প্রত্যেক দিন স্নান করিয়ে উঠিয়ে গোপাল সোনাকে এমন পুজো দিয়ে দেবেন। রাধে রাধে, জয় রাধে শ্যাম।